বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সাম্প্রতিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা করছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেছিল কে বা প্রতিষ্ঠাতা কে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি আর্মির মেজর ছিলেন। তিনি 1971 সালে বাংলাদেশ যে মহান স্বাধীনতা, এই মহান স্বাধীনতার ঘোষক ছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু তিন তিনবারের পার্লামেন্ট ক্ষমতায় ছিলেন। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কখন কোথায় কি কথা বলে এবং তিনার এই কথার বলার কারণে বা এই কথাটা কতদূর যেতে পারে, এই কথাটার গুরুত্ব কতটুকু ইত্যাদি সকল বিষয় কিন্তু তিনি ভেবেচিন্তে এই কথা বলেন। সুতরাং আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা দলের মহাসচিব তিনি কিন্তু শুধু আপনার আর আমার মতের ভিত্তিতে কথা বলবেন না, তিনাকে কথা বলতে হবে সেই দলের ভাবমূর্তি, সেই দলের ব্যালেন্স, টোটাল এই বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের উপরে ভিত্তি করে কথা বলতে হবে। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আপনারা যারা সমালোচনা করছেন, আমি বলবো প্লিজ দয়া করে আপনারা এই ধরনের সমালোচনা করেন না। কারণ একটি বৃহত্তম দল চালাতে গেলে অনেক কিছু বলতে হবে, অনেক কিছু করতে হবে। তার মানে এই না যে সমস্ত কথা নিয়ে আমরা সমালোচনা করব। বাংলাদেশের এই মুহূর্তে নয়, বিগত 20-25 বছর আগের থেকেই এই দলটি কিন্তু একটি বৃহত্তম শীর্ষ স্থানীয় দল, যে দলের তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যন্ত কমিটি আছে। প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটা পাড়া মহল্লাতে এই দলের কমিটি আছে। সুতরাং এই দল সম্পর্কে আমার চেয়ে হয়তো আপনারা আরও ভালো জানবেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, একটি দলের মহাসচিব হিসাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে যে কথাগুলো বলার দরকার তিনি সেই কথাগুলোই বলছেন। দয়া করে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সমালোচনা থেকে দূরে থাকি। ধন্যবাদ।